অঙ্কুরিত ছোলার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাই প্রোটিন, ভিটামিন থাকে, আর এই ছোলা খাওয়া কিন্তু খুবই উপকারী। প্রায় 2-3 দিন ধরে আমি এই ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে এত সুন্দর একটা অঙ্কুর বেরিয়েছে। তারপরে আমি দুটো তিনটে আলুকে একদম ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি।
খুব একটা বড়
বড় করলে ভালো সেদ্ধ হবে না, এই জন্যে এরকম ছোট ছোট কিউব আকারে কেটে নিতে হবে। আলুগুলো প্রায় কাটা সব হয়ে গেছে, এবার এগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। এর মাঝে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 1 মগ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর এখানে এই ছোলাগুলো আমি সবগুলো দিয়ে একসাথে সিটি দিয়ে দেবো। এখানে প্রায় 4টে 5টা সিটি দিতে হবে, কারণ ছোলা সেদ্ধ করতে অনেকটা সময় লাগে। আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু অল্প করে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 4টে 5টা সিটি দেওয়ার পরে কিন্তু এটা বন্ধ করে কিছুক্ষণ রেখে দিতে হবে, এর ফলে ছোলাটা আরও বেশি ভালো সেদ্ধ হয়ে যাবে।
এক
একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আমটার খোসা ছাড়িয়ে আমি একটুখানি গ্রেট করে নিচ্ছি। একদম মিহি করে এটাকে ঘষে নিতে হবে। তারপর আমি দুটো তিনটে পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কিমা করে নেব। পেঁয়াজগুলো কিছুটা রান্নায় দেব আর কিছুটা কাঁচা অবস্থায় রেখে দেবো।
দেব।
কুকারটা বন্ধ করে এরকম কিছুক্ষণ 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন ছোলাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো মতো পারফেক্টলি কুক হয়ে গেছে, কত সুন্দর নরম হয়েছে। এরপর ওভেনে ফ্রাইং প্যান দিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব কম পরিমাণে তেল দিয়েছি। হাফ টিস্পুন সাদা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা আর এখানে দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটুখানি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে একটুখানি নুন দিয়ে দেবো যাতে করে ভাজাটা ভালো মতো হয়। গ্রেটেড করা যে আমটা কুড়িয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও একটুখানি নুন দিয়ে দেবো যাতে করে আমটাও ভালো মতো একটু গলে যায়। কাঁচা আমটা যাতে ভালো করে এর মধ্যে মিক্স হয়ে যায় সেই জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি যে ছোলাটা সেদ্ধ করেছিলাম, ছোলা আর আলু, সেগুলোকে এর মধ্যে জল ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু বেশি যাতে জল না পড়ে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এখানে দেওয়ার পরে আমি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা অ্যাড করছি। ছোলাতে কিন্তু ধনের গুঁড়োটা খুবই ভালো লাগে। এখানে প্রায় আমি 2.5 চামচ পরিমাণ ধনের গুঁড়ো, মানে ভাজা ধনের গুঁড়োটা দিয়েছি।
শুকনো খোলায়
এটাকে একটুখানি ভালো করে ভেজে নিয়ে তারপরে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়েছি, যার ফলে ধনের গুঁড়োর ফ্লেভারটা খুবই ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়ে জলটা যখন একদমই টেনে আসবে তারপরে আমি যেই টমেটো দিয়ে দেবো, এর মধ্যে একটা গোটা টমেটো একটুখানি কুচিয়ে নিয়েছি, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে কিন্তু গলাতে হবে না, একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও যখন ভালো মতো একটু মজে আসবে তারপরে আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। প্রথমে একটু নর্মাল নুন, তারপরে একটুখানি বিট নুন দিয়ে দিলাম। বিট নুনের ফ্লেভারটা খুব ভালো লাগে। শেষে সামান্য একটুখানি চাট মশলা আর একটু শুকনো খোলায় ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু আদা কুচি। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দিয়েছি। সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই আমাদের চটপটিটা তৈরি হয়ে যাবে। চটজলদি এবং মুখরোচক এবং অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। এবার এটাকে কি করে সার্ভ করব সেটা দেখে নিচ্ছি। এই চটপটিটা আপনারা পেঁয়াজ কুচি, শসা কুচি আর একটুখানি চাটনি দিয়ে খেলে ব্যাপক লাগে। তার জন্য এক বাটি দই নিয়ে নিয়েছি, এইখানে টক দই নিয়েছি, তার মধ্যে 1.5 চামচ পরিমাণ চিনি আর একটু নুন, এখানে বিট নুন দিয়েছি আর একটু ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, এটাকে নাড়িয়ে নেব ভালো করে। তারপর রেডিমেড কতগুলো ফুচকা কিনে রেখেছিলাম, সেই ফুচকাগুলোর মাঝখানে একটুখানি হোল করে নেব আর এর মধ্যে এই চটপটিগুলোকে দিয়ে দেব। তারপরে যেই দইটা বানিয়েছি রায়তা, সেই রায়তাটা এর মধ্যে দিয়ে ওপর দিয়ে একটুখানি চাটনি দিয়ে দেবো। রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।